অস্বস্তি যারা যে সমস্ত ঘটনার প্রেক্ষিতে তৈরি হয়েছে সেগুলো কি খুব অজ্ঞাত কোনো ঘটনা? সে ঘটনাগুলির নায়ক যারা, তাদেরকে কি আপনারা চেনেন না? সে ঘটনার নায়ক যারা, তারা কি নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেছেন? তারা কি ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো, আজকে আমরা বুলডোজার নিয়ে যাব, ওইটা ভাঙবো, ওইটা করবো? দেয়নি। ঘটনা তো এগুলো, এগুলো ছাড়া এই সারা দেশে অনেকগুলো বাড়িঘর ভাঙা হয়েছে। এই বাড়িঘরের মালিককে কি সমাচার, সেগুলো একটা ইস্যু বটে, সেগুলো অনেক কিছুর প্রতীক, সেগুলো আপনার দুর্নীতির প্রতীক হতে পারে, সেগুলো অত্যাচারের প্রতীক হতে পারে, সবই হতে পারে, আমার কোনো আপত্তি নাই। সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে, তাতেও আমার কোনো আপত্তি নেই। কিন্তু বিচার করার এখতিয়ার কি তাদের আছে যারা করেছে? যখন একটা ঘটনা এরকম ঘটে, যেমন ধরেন একজন পকেটমার ধরা পড়ল, তাকে লোকজন গণপিটুনিতে মেরে ফেলল, এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী কে? যারা মারলো তারা। সেখানে একজন মসজিদের ইমামও থাকতে পারে, কিন্তু তবু উনি এই ঘটনার জন্য দায়ী। এখন এই ডেভিল হান্ট কি এই লোকগুলোকে ধরবে? ডেভিল কারা? আপনি ডেভিলকে ধরবেন? তো ডেভিলটা কে? বর্তমানে এই পরিস্থিতি, আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ততার কথা বলে তাদেরকে দায়ী করি, তোমরা নড়ছো না কেন, তোমরা ধরছো না কেন, তোমরা মারছো না কেন বলি আমরা, তোরা কাদেরকে ধরতে বলবো, কাদেরকে মারতে বলবো, কাদেরকে? তারা কারা? এই লোকগুলিকে অচেনা কেউ? আমরা চিনছি না। হাদি নামে একটা ভদ্রলোক, সে ঢাকার ইউনিভার্সিটি স্টুডেন্ট কিনা যায়, সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে, সে তো ইউটিউবে ভিডিও করেছে, তোমরা আসো কালকে, তাকে ধরা হবে? তাকে ধরা সম্ভব? সম্ভব তো না রে ভাই। তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আসলে কাকে ধরবেন? এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি, বিভিন্ন সরকারের আমলে দেখেছি, কেবল আওয়ামী লীগ আমলে না, তারা কিন্তু বিএনপি আমল ছিল তারাও করেছে, তারাও কিন্তু আপনার ওই একটা ক্লিন হার্ট অপারেশন করছিল বোধহয়, তো অনেকের হার্ট ক্লিন করে ফেলেছে। তো এগুলো তো হচ্ছে না ভাই সোসাইটিতে। আমরা ওরকম আরেকটা করছি, ডেভিল হান্ট করবে, দেখি কাদেরকে হান্ট করে, যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি? যেখানে ভাঙছে প্রত্যেকটা জায়গায় পুলিশ ছিল, পুলিশের একটা এখতিয়ার ছিল ওখানে, ওই এলাকায় একটা থানা আছে, আছে না? ওই থানা কি করতেছে? আজকে দেখলাম যে গাজীপুরে যে গাজীপুরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে, এই অপরাধে এটা থামাতে পারলো না কেন, গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে। তাহলে আর এই যে যে জায়গায় আগুন ধরানো হলো, যে জায়গাগুলো ভাঙা হলো, সেখানে জানমালের ক্ষতি হয়নি? হয়েছে। তো সেখানে পুলিশকে বদলি করা হয়েছে। তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে ডেভিল হিসেবে চিহ্নিত করে হান্ট করা হবে? বয়স একদম তো কম হয় নাই, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমল থেকে দেখে আসছে, উনিও লাল ঘোড়া দাবড়াইছেন, অনেক কিছু করছেন। এই যত ঘোড়া দাবড়ানি আছে না, তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয়, খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয়। ওই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন।